খেলো। তাই বাবা হাটে গেলাম, বাজার গেলাম, কিনতে আনলাম আদা। আরে আদা খেয়ে দুর্গাপুরের ছেলেরা ওই বাথরুমে বসে হাঁকছে গাদা গাদা। তাই এড়ে গরু গা গা বাড়ি আমার শীতল গা চাইতে, তাই লাল গামছা মুখে পান, তাদের বাড়ি বর্ধমান, যাদের বাড়ি আসানসোল, সব গাড়িতেই আছে মাথা, তাদের বাড়ি কলকাতা। এইখানে সে যাবো এবার।
সবাইকে আমি আগের থেকেই সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এর কারণটা হলো ভিডিওটা আমি এত লেটে দেওয়ার জন্য। হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর ভ্লগ আর কি। আমি ছাড়তে পারিনি ভিডিওটা, কারণ আমি টাইম মতো এডিটও করতে পারিনি, আর ব্যাপারটা হচ্ছে আমার একটু নেটের সমস্যা হচ্ছে, এই কারণেই আমি ভিডিও আর কি ছাড়তে পারিনি। তো তাই ভাবলাম ভিডিওটা আমার ফোনে পড়ে থাকে কেন, আমি একটু এডিট করে আর কি কিছুদিন পর না হয় আমি ভিডিওটা আপলোড করে দেব। তো সব ভিডিওই তোমরা একরকম দেখো, বাট এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর সঙ্গে তো আছে আমার বোন আর বরবাবু, সবাই মিলে আর কি বেরিয়ে পড়েছি কালী ঠাকুর দেখতে। যদিও বোনের হাতে টাইম একটু খুব কমই ছিল, কারণ ও এসছিলই তাড়াহুড়া করে আর বলছিল চলে যাব পরের দিন, বাট ওটা কিন্তু হতে দিইনি, কারণ ওকে আটকিয়ে রেখে দিয়েছিলাম আমরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো, আর একদম স্কিপ করবে না, স্কিপ করলে সব হারাবে।
তাই তাই কিনে খাবো, তাই ঘরে নাই মুড়ি, আরে না মুড়িরা সব বলছো আম বেশ পুরি। তাই খালি ওই খালি ওই এই ছেলে পুলে সব মাসি হয়, আমি মাসিকে সব চিনতে পারছি না, আর ওর বাবারা শুধু মিস কল মারছে আমাকে রাত দশটা। তাই খালি ওই খালি ওই বাবার ছেলে বলে সব মাসি হয়। তাই কথাই বলে এই ছেলেরা আজ আমায় চিনবে কেন, ছেলেদের দাঁত বেরিয়েছে কোরবান। তাই ছেলেদেরকে সেই দিন এক কিলো পান তিন। তাই কোন ছেলেকে বলবো ভালো, এই সব ছেলেকে খেপে খেপে বলে জলিয়ে খেলো। তাই বাবা হাটে গেলাম, বাজার গেলাম, কিনতে আনলাম আদা। আরে আদা খেয়ে দুর্গাপুরের ছেলেরা ওই বাথরুমে বসে হাঁকছে গাদা গাদা। ওরে কিচাক দম কিচাক দম, কম বয়সে বিয়ে করে বেরিয়ে গেল কদম। তাই কম বয়সে কেউ বিয়ে করবেন না, কম বয়সে বিয়ে করলে আমার মতো কদম হয়ে যাবে নাকি গো হাবল, ভাত খেয়ে আবার খবর খবর লাগে। তাই এইখানে শেষ যাবো এবার নিজের দেশ। তাই শরীরে নাই এনার্জি, যেটি খেলি হবে তেজি, শরীর এইখানে শেষ যাবো এবার নিজের দেশ। কি চাকদম। তাই এড়িয়ে গরু গা গা বাড়ি আমার শীতল গা, চাইতে গেলে দাইনাগুড় থানা আমার লাভপুর। আরে বাউল গানে লাগাই ধুম, জেলা আমার বীরভূম। তাই লাল গামছা মুখে পান, তাদের বাড়ি বর্ধমান, যাদের মুখে এত বার তাদের বাড়ি মুর্শিদাবাদ। খাই দাই বাজাই ঢোল, তাদের বাড়ি আসানসোল। সব গাড়িতেই আছে মাথা, তাদের বাড়ি কলকাতা। দেখা যাক রসের মেলাতে, আরে বন্ধুর সাথে দেখা হবে বোলপুরের শান্তিনিকেতনের মেলাতে। তাই উড়ে বাবা দৌড়ে বাবা বুড়ি মায়ের ঝুড়ি বাজা, এইখানে শেষ যাবো এবার নিজের দেশ। নাকি গো হাবল ভাত খাই শুধু খাবল খাবল কি চাই।
তো এই প্যান্ডেলে এইটাই করেছিল আদা খেয়ে কি বললো সব ওইগুলোই ছিল আর কি এই প্যান্ডেলে। তো নেক্সট আর যে প্যান্ডেলগুলোতে গেছি যেগুলো করেছে মানে প্রচুর ভয়ঙ্কর ব্যাপার, মানে এমন এমন করেছে মানে আমরা তো ভয় খেয়ে গেছি, তারপর তোমরাও দেখো, দেখলে বুঝতে পারবে।
বাবারে ভূত।
এই বছর ওই কালী পুজোর থিমটা না খুবই সুন্দর করেছে তারাপীঠের মহাশ্মশানের মধ্যে, তারপর যে ভূত থাকে ওই রকম। আর বিশেষ করে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, কারণ কারণ হলো ওখানে ভূতের দৃশ্যটাই আর কি অন্ধকারের মধ্যে করেছিল যাতে আর কি কেউ দেখতে না পায়। আর ব্যাপারটা হলো বোন তো পুরো ভূত দেখে ঝোড়ের দিকে ঢুকে গিয়েছিল অলরেডি। তো দেন তারপর আমরা অন্য একটা প্যান্ডেলে চলে এলাম। তো ওখানে এসে দেখছি যে মানে একটু মেলাও বসেছে, আর সেম এখানেও ওই রকম আর কি মানে থিমটা করেছে সব আর কি কালী পুজোর সব প্যান্ডেল পুরো ভূতের করেছে। তো দেখা যাক এই এটার ভিতর দিকে যায়, তো সামনে দেখেই তো বুঝতে পারছি যে একবারে মানে ভূতের মুখটার মতো করেছে, জানি না ভিতরে কীরকম কী হবে। তো চলো ভিতর দিকে যাই, তারপর দেখা হচ্ছে।
তো প্রথমে তো আমি দেখো ছুটে ছুটে যাচ্ছি ভিতর দিকে, দেন তারপর কি হয় দেখো তোমরা একবার। মানে শুধু ভূত ঘুরে বেড়াচ্ছে যে কি বলবো, এতটাই মানে কি ভয়ঙ্কর করেছে যে মানে তোমরা যদি থাকতে না তোমরাও সত্যি ভয় খেয়ে যেতে। তো এখন তো আমি যাচ্ছি ভিতর দিকে, বেশ ভালোই ভালোই হেসে হেসে যাচ্ছি। তো দেন ভিতর দিকে যাওয়ার পর কি হয় দেখো। আর এই যে মুখটা দেখতে পাচ্ছ, কত বড় বড় দাঁত। তো আমি এই যে সামনে যে ক্যামেরা করছিল একটা লোক আর কি, তো ওর পিছনে পিছনেই যাচ্ছিলাম, ভয়ও লাগছিল। তো দেখো আর পিছনে আর কি বড়বাবু ওরা আসছিল, আর সামনে দেখো এই দেখো এই দেখো একটা ভূত বলছে, বড়বাবু বলছে এ লাইটও ভূত ঘুরে বেড়াচ্ছে রে বাবা, কি ব্যাপার। তো আমি একবার করে যাচ্ছি আর একবার করে ঘুরে ঘুরে আবার চলে আসছি। আর এখানে দেখো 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 তোমরা একবার, এত মানে ভয়ঙ্কর দৃশ্য করেছে, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে দেখো একটা ভূত বসে আছে, মনে হয় পুরো একবারে অরিজিনাল, একবারে মানে অরিজিনালের মতোই লাগবে, এমনভাবে বানিয়েছে আর কি প্যান্ডেলটা। তো চলো তারপর ভিতর দিকে যাই, ভিতর দিকে যেয়ে দেখি কি আছে। তো এখানে এখানে দেখো এখানে একটা আছে। তো প্রত্যেকটা জায়গায় জায়গায়, আর এখানে আছে কুমির আছে, সাপ আছে, মৌমাছি, মৌচাক আছে, এইসব নানান ধরনের করছিল, সত্যি ভালোও লাগছিল। তো চলো একটু ভিতর দিকে যাই, তারপর দেখা হচ্ছে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
The next day.
প্রথম দিন আর কি ওই ওইটুকুই আর কি ঠাকুর দেখা হয়েছিল। দেন তারপর নেক্সট দিন আবার বেরিয়ে পড়েছিলাম বন্ধুর মানে বন্ধু বান্ধবীদের সাথে, আর সঙ্গে বোন ওরাও ছিল। তো দেখতে দেখতে যেগুলো আর কি ঠাকুরগুলো দেখা হয়নি সেই ঠাকুরগুলোই আবার দেখতে এসেছি। যেগুলো দেখা হয়ে গিয়েছিলো সেগুলো বাদ দিয়ে আলাদা যেগুলো ছিল সেইগুলো আর কি দেখতে এসেছি। তো এখানে দেখো বরবাবু পুচকিটাকে নিয়ে নিয়েছে কোলে, আর এটা হচ্ছে আলাদা মানে একটু দূর আছে, তো ওখানেই আর কি গিয়েছিলাম। তো এই যে মণ্ডপগুলো করেছিল মানে অসাধারণ করেছিল, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে যে এতটা সুন্দর বানিয়েছিল। তো দেন তারপর দেখো এখানে আর কি সব ড্যান্স চলছে, মানে ধুমধুমার ড্যান্স যাকে বলে। আর দেন তারপর আমরা চলে এলাম আর একটা মণ্ডপে, সেখানেও দেখছি যে ড্যান্স প্রোগ্রাম চলছে আর কি। আর এখানে যে মণ্ডপটা করেছিল, যে প্যান্ডেলটা করেছিল, এই যে দেখতে পাচ্ছ পুরো রাজমহলের মতো আর কি। তো দেখে তো সামনের থেকে দেখে আমার মনে হচ্ছে পুরো সেম অরিজিনাল মহলের মতো, মানে রাজমহলের মতো, রাজপ্রাসাদ যেটা বলে, তো সেই রকমই আর কি মনে হচ্ছিল। তো তারপর ভিতর দিকে গেলাম, তো ঠাকুর যেরকম প্যান্ডেলটা বানিয়েছিল সুন্দর অসাধারণ, তেমনি ভিতরের যে ঠাকুরটা করেছিল মানে কালী ঠাকুরটা, সেটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। আর লোকের তো পুরো ছাড় নেই, এতটা পরিমাণে ভিড় হয়েছিল যে ঠেলে আর কি যে দুটো ভিডিও তুলবো তারও কোনো উপায় নেই। আর যে ভলেন্টিয়ারগুলো ছিল, মানে সিভিক পুলিশগুলো ছিল, তারাও আবার তাড়া দিচ্ছিল একদিক থেকে যে তাড়াতাড়ি বেরো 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 করে। আর এইখানে দেখো আরেকটা জায়গায় মণ্ডপে চলে এসেছি, ওখানে এতটা পরিমাণে লাইন তো বলে বোঝাতে পারবো না। তো আমরা শেষে একবারে মানে লাইনের শেষে, মানে এই মণ্ডপটা যে এতটা সুন্দর করেছে তার জন্য যে এতটা ভিড় হবে আমি জীবনেও ভাবতে পারিনি। আর শেষমেশ আমাদেরকে একবারে শেষে লাইন দিয়ে, শেষ থেকে লাইন দিয়ে যে প্রথম পর্যন্ত ওই মণ্ডপ দেখার জন্য লাইন ধরে ধরে ভিতরে যেতে হবে, তো এটাও আমি আশা করিনি। তো অর্ধেকটা আর কি লাইন দিয়েছিলাম, দেন তারপর লাইন পুরো ভেঙে গিয়েছিল। তো যেরকম মণ্ডপটা করেছিল, তো চলো তোমাদের, তোমরা ভিতর দিকে চলো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে মণ্ডপটা কীরকম করেছিল। তো তারপর তোমরা বলবে যে মণ্ডপটা কেমন হয়েছে। হ্যাঁ, তোমরা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমলপুর জাংশন, মানে এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, ট্রেনের প্ল্যাটফর্ম। তো তোমরা সত্যি বিশ্বাস করে নিলে না? তো এটা একদমই না, এটা হচ্ছে পুজোর আর কি প্যান্ডেলের থিম আর কি। তো সব আর কি ভূতের প্যান্ডেল করা হয়েছে কালী পুজোর সব থিমগুলো। আর এই যে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আর কি ভূত আছে। তো আমি খুবই দুঃখিত এই কারণে, কারণ ট্রেনের ভিতরে এতটা পরিমাণে অন্ধকার ছিল যে তোমাদেরকে ভূতগুলো দেখাতে পারিনি। আর এখানে এই যে টিকিট কাউন্টার থেকে শুরু করে যে প্ল্যাটফর্মে যে গরিব মানুষগুলো থাকে, ভিখারিরা থাকে, সেটা পর্যন্ত আর কি তারা করেছে। তো সত্যি এটা দেখার জন্য এত দূর লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে তারপর দেখতে পাবো আমি ভাবিনি। তো ভিতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ যেহেতু প্রচুর পরিমাণে অন্ধকার, মানে কিছু দেখাই যাচ্ছিল না, শুধু ভূতগুলো দাঁড়িয়েছিল এইরকমই আর কি। তো যাই হোক, অবশেষে ঢুকতে পারলাম। আর লোক দেখতে পাচ্ছ তোমরা, এই এত লোকের মাঝে আমরা যে এতটা এত দূর পর্যন্ত আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। তো চলো ভিতর দিকে ঢুকছি, আর ঢুকে দেখো তোমরা যে কিছু দেখতে পাবে না অবশ্য ঠিকই। তো দেখো পুরো এরকম অন্ধকার। তো তারপর এক জায়গায় আলো ছিল, তো ওখানেই দেখলাম যে একটা আর কি এই যে রাক্ষস আর কি দাঁড়িয়ে আছে, আর ওটার পিছনে আর কি একটা ওই রাক্ষসের বাচ্চা দাঁড়িয়ে আছে, ওটাই দেখতে পেয়েছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।